নেই।
এমনি মাত্র 3000 টাকা।
দেখছেন, 4 পিস কিনবেন, 1 পিস ফ্রি।
দাম ফিস মাত্র 1300 টাকা,
কি কয়, এই রেড কালার মুখী মাত্র 1300 টাকা এই জোড়াটাও 12।
1300 টাকা, আরও 100 টাকা কম। ভিডিও শুরুতেই মানে দেখাইছি রেট,
আচ্ছা, দীর্ঘ সময় সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ উড়াইতে পারবেন। কেমন কি দাম দেখতে পাচ্ছেন, দিন পট্টি লাল গিয়ার ড্রাগন শেপের একেবারে দেখার মতো,
দাম তাহলে 3500, দাম মানে একদম জি একদম।
সমান সমান 2000 একদম ফিক্সড।
একদম।
সুন্দর কথা দর্শক, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়।
চুড়িগুলো দেখাইছি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের দোয়া, আপনার দর্শকের দোয়া, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। তো কালেকশন কেমন আছে আজকে?
আছে মোটামুটি প্রায় 25-30 পেয়ারের মতন কালেকশন আছে।
25-30 পেয়ার আছে। যাক আলহামদুলিল্লাহ,
জি আমার কাছে দেশি বিদেশি সব প্রজাতির কবুতর থাকে কম বেশি, আর দামও দেখবেন ইনশাল্লাহ সবসময় কম প্রাইসে দিই।
অবশ্যই অবশ্যই। যাক, তো আসতে চাই ভাই ঠিকানাটা।
ভাই আমার আসার ঠিকানা খুব সহজ, Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 019575021 9। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, যার যেটা পছন্দ হবে সরাসরি ফোন দেবেন।
আচ্ছা আচ্ছা
আপনি উত্তরবঙ্গ থেকে আসলে বাইপাইলে নামলেই 20 টাকা রিক্সা ভাড়া লাগে পলাশবাড়ি।
আচ্ছা আচ্ছা,
নবীনগর থেকেও আসা যায়, মানে আমার মিডল পয়েন্ট।
একদমই মেন পয়েন্ট তাই তো?
হ্যাঁ মেইন পয়েন্ট, আপনি যে কোনো জায়গা থেকে আসবেন, তাহলে আমার ফোন দেবেন, আমি লোকেশন দিয়ে দেবো, গাড়ির ঠিকানা দেবো, সবাই চিনে।
আর ঢাকা বাইপাইল এমন লোক চিনে না এমন বাদ নেই।
এটা হলো মনে করেন মেইন হাই রোড, এই রোড দিয়ে মনে করেন উত্তরবঙ্গের বিভিন্ন মনে করেন জেলার গাড়ি যায়, সরাসরি এসে দেখে নিতে পারলে তারও ভালো।
যাক
আর আসতে না পারলে আমার লোকেশন জানাইবেন। আর আমাদের লেনদেন হলো বিকাশ এবং নগদে দুটোটাই ডেলিভারি চার্জ সহ টাকা আপনি ফুল টাকা পেমেন্ট করে দেবেন। পরে আপনি হ্যাঁ লোকেশন দেবেন, লোকেশন অনুযায়ী আমরা কবুতর মনে করেন গাড়ির মাধ্যমে বিভিন্ন জেলায় জেলায় পাঠাই দেবো।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব।
আজকে মাল ডেলিভারি পাঠাইছি প্রায় 3 জায়গায়, চলে গেছে, মাল পেয়ে গেছে
যাক মাশাআল্লাহ, তাই যাক আলহামদুলিল্লাহ। তোমার ভাই আর কিছু বলার আছে দর্শকের জন্যে?
না ইনশাল্লাহ। আর দয়া করে কেউ এই কি যেন এই আলাদাভাবে ভিডিও চাইবেন না ভাই, কেন আলাদাভাবে যারা ভিডিও চায় এরা কবুতর নেয় না ভাই।
আলাদা হবে।
যারা আলাদা ভিডিও চায় ভাই, আমি এগুলোর সাথে বেশি কথা কইও না। আর অনেক স্ক্রিনশট দেয়, দিয়ে সারে হ্যাঁ দাম দর করে। ভাই আমি এক দাম দিচ্ছি, ভালো লাগলে নেবেন, না লাগলে অন্য জায়গা থেকে নেবেন, কিন্তু দামাদামি করবেন না। স্ক্রিনশট দিবেন, যদি কবুতর নেওয়ার ইচ্ছা থাকে তো স্ক্রিনশট দিবেন, আর যদি না নেওয়ার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনশট দেওয়ার দরকার নেই। স্ক্রিনশট দিয়ে আর কোনো খোঁজখবর নাই। আমি ফোন দিলে ফোন আর রিসিভ করে না, হ্যাঁ ভয়েস দিলে মেসেজ দিলে মেসেজের কোনো জবাব দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য এগুলোর আমি সবসময় ব্লক মার রাখি, বুঝছেন, যাতে এরা নেক্সটে কোনো ঝামেলা না করে। কারণ এটা অনর্থক মানে হয়রানি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা কবুতর নেয় এরা এত মনে করেন কথা কয় না, হ্যাঁ এত স্ক্রিনশটও দেয় না। স্ক্রিনশট দেয় ভাই আছে, নাম্বার দেন, বিকাশ নাম্বার, টাকা পাঠায় দেয়, মাল পাঠায় দেয়। কিন্তু দয়া করে কেউ মানে অযথা স্ক্রিনশট দেবেন না, আর অযথা কেউ ফোন দেবেন না। কবুতর নেওয়ার একান্ত দরকার থাকলে ফোন দিবেন, টাকা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমার লেনদেন সম্পর্কে সবাই জানে, টাকা পাঠিয়ে দেবো, মাল পাঠিয়ে দেবো 24 ঘন্টার ভিতরে
ইনশাআল্লাহ। চলো আমার ভাই অনেক কথা বলছি, আমরা মূল ভিডিওতে চললাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম, মন করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া রেড কালার টকটকা লাল কালার মুখী কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ফুল জেড স্প্রিং, খুবই সুন্দর একটা জোড়া। আমার ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, শতভাগ গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করছে? শতভাগ গ্যারেন্টি ডিম বাচ্চার, খুবই সুন্দর একটা জোড়া। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর।
আর দুটোটাই ফুল জেড স্প্রিং
জেড স্প্রিং। হ্যাঁ, কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, যা চাই নাই একদম ফিক্সড মাত্র 1300 টাকা।
কি কয়, এই রেড কালার মুখী অনলি মাত্র 1300 আজকের জন্য একদম
জি, আজকের জন্য একদম মাত্র 1300 টাকা।
ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন আমার ফরপায় নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক জোড়া ফুল জেড স্প্রিং দেখার মতো, এটা হচ্ছে আইস বার, তাই না ভাই?
এটা আইস বার।
একেবারে আইসবার, এটা হচ্ছে অনেক সুন্দর দেখার মতো এক জোড়া মক্ষীর জোড়া দর্শক, খুবই সুন্দর দেখেন ফুল কষা জেড স্প্রিং কাকে বলে দেখছেন, খুবই খুবই সুন্দর। মনে হয় দিচ্ছে যেটা ময়লা, আসলে কিন্তু ময়লা না, কালারটা এরকম। ওরে বাবা, কষা কাকে বলে দেখছেন, দুটোটাই সেই স্প্রিং ভাই। রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা রানিং পেয়ার। জি, ডিম বাচ্চা করছে।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এই জোড়াও দামার দামে না, একদম ফিক্সড মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা এই জোড়াটাও?
আরও 100 টাকা কম, 1200 একদম।
1200 ফিক্সড একদম ইনশাল্লাহ। তো দর্শক এই জোড়াটা যদি কার ভালো লাগে অবশ্যই একেবারে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর জেড স্প্রিং, আরও এক জোড়া মুখী কুচকুচে ব্ল্যাক, একেবারে দেখার মতো। সামনেটা হচ্ছে নর, পিছনটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন নর মাদি শতভাগ গ্যারেন্টি, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
নর্মাল শতভাগ গ্যারান্টি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা
কেমন দাম চাইতেছেন ভাই এটা?
ভাই, যা চাই না মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকায় ব্ল্যাক মুখী, কয় কি, অনলি 1000 মাশাআল্লাহ।
অনলি 1000 টাকা
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে কমের চেয়ে কম, মাত্র 1000 টাকায় মুখী কবুতর ইনশাআল্লাহ।
ভাই। এই তিন জোড়া মুখী যে ভিডিও শুরুতেই মানে দেখাইছি, রেড, আইসবার আর হলো ব্ল্যাক, তিন জোড়া মুখী যে একসাথে নেব তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিন জোড়া মুখী কবুতর ফার্স্ট টাইম দেখাইছি, যে পেয়ার তিন পেয়ার কেউ নিতে চান নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি একেবারে ডেলিভারি, তাই তো একসাথে নিলে ইনশাআল্লাহ।
একসাথে নিতে পারবো। হ্যাঁ, একসাথে নিতে পারবো। শর্ত হচ্ছে তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক জোড়া এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া বাঘা গিরিবাস। হ্যাঁ, এটার
টপ কোয়ালিটি ভাই, গিরিবাজ আজকে আছে আমাকে চার পেয়ার, চার পেয়ার একেবারে সে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফসানের মধ্যে বাঘা, তাই না ভাই?
জি, এটা অরিজিনাল বাঘা গিরিবাজ
আচ্ছা, এটা অরিজিনালি বাঘা গিরিবাস, যারা উড়াইতে চান দীর্ঘ সময় সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ উড়াইতে পারবেন। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়ার দাম দামি না, একদম ফিস পড়বো মাত্র 1300 টাকা একদম।
1300 টাকায় ফিক্সড একদম মাশাআল্লাহ। মধ্যে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া জিরা গলা গিরিবাস, খুবই সুন্দর সবুজ গলা।
এটা হলো সবুজ গলা।
আচ্ছা আচ্ছা, সবুজ গলা গিরিবাস দেখতে পাচ্ছেন, ডানি নর বামে কি মাদি?
হ্যাঁ, ডানাটা নর বামাটা মধ্যে, এটাও টপ কোয়ালিটি ভাই, সাইজ তুমি সব বড় বড় সাইজ এগুলো
এটাও টপ কোয়ালিটি, আর চোখগুলা দেখছেন একেবারে খুবই বড় সাইজ, তাই না ভাই? গিরিবাস কবুতর কিন্তু সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব বড় সাইজের মধ্যে। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এই জোড়া দাম দেবে না একদম 1000 টাকা।
মাত্র 1000।
জি
ডিম বাচ্চা খাইতে পারবে, বাচ্চা উড়াইতে পারবে তো
জি, বাস্তবতে বলবো আর এর বাচ্চা অনেক বড় বড় সাইজের।
অনেক বড় বড় সাইজের হয়তো, দাম থাকবে অনলি মাত্র একদম 1000।
জি, এর পোস্ট হিসেবেও অনেকে পালতে পারবো, কারণ এর বাচ্চা ভালো খায় গিরি।
অবশ্য অবশ্য যারা বড় বড় কবুতর ডিম বাচ্চা যারা খাইতে চান বা আপনি পোস্টারিং করাতে চান অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ।
কিন্তু চোখের দেখে, চোখের মনি একবারে ছোট্ট চোখের মনি, জুম করে দেখেন।
সেই সেই
অনেকে না চোখ গিরিবাজের চোখের শেপে বুঝবো যে গিরিবাজ উঠবো কি উঠবো না।
উড়বো কি উড়বো না, অবশ্যই অবশ্য দাম একদম 1000।
জি একদম একদম।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া খাকি গিরিবাজ দেখতে পাচ্ছেন, দেখছেন চোখ শেপগুলো দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর, একেবারে অরিজিনাল পিওর খাকির একটা জোড়া হাই ফ্লার গিরিবাজ, তাই না ভাই?
জি, এটার বাচ্চাও আছে, বাচ্চা আমি বেশি ফেলাইছি বুঝছেন।
এটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা সেল করে ফেলাইছেন তাই তো? আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ওর ভাই?
এই জোড়ার দাম দেবেন একদম 1000 টাকা।
মাত্র 1000, তারপর খাকি।
জি, তাও খাকি
আচ্ছা, খুবই সুন্দর একটা দাম দর্শক, একেবারে কম দাম। যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো একটা জোড়া দেখার মতো, একেবারে চমৎকার একটা জোড়া রে ভাই, কি সুন্দরী গিরিবাস একেবারে দেখছেন।
সুন্দর।
ডানে মাদি আছে আর সামনে যেটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
ভাই, দামা দামে এই জোড়া 1000 টাকা।
এই জোড়া মাত্র 1000, ফাইনাল ফিক্সড একদম।
জি, ফাইনাল একদম 1000। যেই 4 পেয়ার গিরিবাজ দেখানো হয়েছে, যদি কোনো ভাই
হ্যাঁ হ্যাঁ, চার জোড়াই নিয়ে নেই।
একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মানে এই চার জোড়া গিরিবাস কিছু কেউ নিতে চায় নিতে পারে, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি, শুধু চার জোড়ার জন্যে।
যদি কেউ গিরিবাজ পালার শখ হয়, যে ডিম বাচ্চা মনে করেন
আরে ভাই এত কম দামে গিরিবাস দিতেন, শখ মানে কি ভাই, একদমই পাংখা।
গিরিবাজের মনে করেন বাচ্চা খাইবো কি বাচ্চা উড়াইবো, তারাই স্যার জোড়া গিরিবাজ নিয়ে পালো,
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ সব লাভবান হবে তো।
লস হইব না। কেন এক জোড়া বাসা যাবে তো 400 টাকা জোড়া ভাই।
তো এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর, খুবই সুন্দর, একদমই হোয়াইট। হ্যাঁ, দেখার মতো পায়ের দম, কোয়ালিটি, সাইজ, মার্কিন মাশাআল্লাহ খুবই সুন্দর। রানিং পেয়ার আমার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা তো?
রানিং পেয়ার ভাই। না, ডিম বাচ্চা করে না, 10 পর হবে ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, মাত্র 10 পর কমপ্লিট, বিডিং চলতেছে।
জি, বিডিং চলছে।
আচ্ছা, কত টাকা চাইতেছেন?
চা চাই না, একদম মাত্র 1200 টাকা,
1200 টাকা ফিক্সড একদম 1200 লোটন মাশাআল্লাহ, একেবারে কম দাম।
একদম 1200 লোটো।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, নতুন ইয়াং কবুতর যদি একেবারে দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারেন, দামটা একেবারে দাম কম, মাত্র 1200 টাকা একদম।
ডানেরটা নর আর বামেরটা মাদি ভাই।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালার মধ্যে কুচকুচে একেবারে কালো দেখতেই পাচ্ছেন, যেটা ডাকতেছে এটাও দিচ্ছে নর এক্সিবিশন, তাই না ভাই?
জি, ব্ল্যাক একবারে কাউয়া ঠোঁটের।
একেবারে ব্ল্যাক এক্সিবিশন, কাউয়া ঠোঁটের, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। দুইটার পায়ে হলুদ ট্যাগ লাগা আছে। হ্যাঁ, আচ্ছা, যেটা ডাকতেছে এটা নর।
জি, ভিডিওতে জুম করে ঠোঁট মুট দেখান, যা দেখবেন একবার এখানে, দ্বিতীয়বার ভিডিও চাই কবুতর সেল হইতে হবে না। দেখছেন একবার নরের শেপ, ঠোঁটের শেপ আর মাদির শেপ একটা সেম টু সেম।
আচ্ছা, সেম ঠোঁটের সেম, দেখেন, আর ডাকতেছে খুবই, তো শেপগুলো দেখেন, আমি দেখাই দিই। হ্যাঁ দেখেন। তোমার ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
দামা দেবেন একদম ফিক্স পড়বো 3000 টাকা, 3000।
মাত্র 3000 একদম, 2500।
যান 2500 টাকা।
দামাদামি অপশন নাই আর, আচ্ছা, অনলি 2500 টাকায় জোড়াটা।
একদম 25।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ওমর ফারুক বা নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দিন পট্টি লাল গিয়ার ড্রাগন শেপের একেবারে দেখার মতো,
ওর মধ্যে সাদা টকটকা লাল টোরা লাল গিয়া।
একেবারে। এটা স্ট্রবেরি বারোমা,
এটা হলো আমেরিকান বারো বারো, একবার রানিং পেয়ার।
আমেরিকান, আমেরিকান বারোমা রানিং পেয়ারটা কোয়ালিটি দেখছেন না ভাই, নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা করছে,
জি, নর্মাল কনফার্ম ডিম বাচ্চা করছে। মাটিটা আবার মর্নিং আসতো, মর্নিং আবার ডিম, আবার ডিম।
মাদিটা মল্টিং আছে, মল্টিং সারলেই ডিমে চলে আসবে তো। আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন অমর ভাই?
ভাই দাম চাই না, একদম ফিক্স করবো 2200 টাকা, একদম
2200 কি একদম? আচ্ছা, তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, একেবারে কম দাম। হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান বারোমা, তাই তো? দাম মাত্র 2200 একদম।
একদম।
ভাই কি দিলেন কাশ্মীরি?
কাশ্মীরি রেসার,
ওরে ভাই রে ভাই, চোখ দেখছেন একেবারে সেই একটা চোখের over light colour Kashmiri racer ভাই, দেখছেন চঞ্চলটা দেখেন ডানে একেবারে ড্রাগন চোখের।
ড্রাগন চোখ, বুঝছেন?
আচ্ছা, রানিং পেয়ার ভাইটাও, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ খুবই সুন্দর, double bar over light colour Kashmiri racer কাকে বলে দেখেন, কোয়ালিটি দেখেন।
এটা রানিং পেয়ার ভাই।
তো ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই দাম চাইলে 1700, নিলে একদম ফিক্স পড়বে 1500 টাকা।
চাইলে 1700, নিলে মাত্র 1500 টাকা কাশ্মীরি রেসার, কি কয়?
এক এই প্রাইসে এই সমস্ত কবুতর কেউ দিব?
আচ্ছা, কিন্তু আজকে দিয়ে দিচ্ছেন এই তো অনলি 1500 টাকা একদম।
কিন্তু আমার থেকে ভাই ওখানে একদম 1500।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক চেক মাক্সি রেসার, তাই না ভাই?
জি, এটা মাক্সি রেস।
একদমই ডাবল বার, খুবই সুন্দর দেখার মতো। এটা দিচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ, বামেরটা হলো আপনার মাদি আর ওইটা হলো নর।
আচ্ছা, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন কোন তো?
এটা দামাদামি নয়, ফিক্সড একদম পড়বো মাত্র 1200 টাকা।
কি কয়, রেসার কবুতর মাত্র 1200 টাকায়, তা মাক্সি রেসার অনলি একদম 1200 টাকা।
এটা মাক্সি রেসার একদম 1200।
মাশাআল্লাহ। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার খুবই সুন্দর আরো এক যা ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন, একেবারে কুচি কুচি ব্ল্যাক। এটা কি লাহোরি ভাই?
টপ কোয়ালিটির আপনার টয়লা হরি ভাই।
এটা হচ্ছে টপ কোয়ালিটির টয় লাহোরি। আচ্ছা, ডাকতেছে এটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর, নর মাদি শতভাগ গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ।
এটা নর্মাল দেখে শতভাগ গ্যারান্টি
জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। দামাদামি না, ফিক্সড দাম তাহলে 3500, দামাদামি না, একদম মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকায় ব্ল্যাক লাহোরি, তাও টয় লাহোরি।
জি, তা টয়লা হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জোড়াটা, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুন্দর দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেড কালার মধ্যে খুবই সুন্দর, একদমই রেড বার দেখছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
রানিং পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা কি লাহোরি না সিরাজি?
এটা হলো লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি মানে বিগ সাইজের, এই তো। আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন ভাই আমার ভাই জোড়াটা?
ভাই দামাদামি নেই, একদম ফিক্সড পড়বো মাত্র 2200 টাকা।
2200 সমান সমান 2000 একদম ফিক্সড ইনশাআল্লাহ।
যান সমান সমান। জি, একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই প্রচুর টাকা ডাকে, ওই যে লাইট মারাতেই ভয় পাই, বুঝছেন?
আচ্ছা, ডাক কিন্তু আছে 100 100। হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন। এটা কবুতরটা কিন্তু মানে কোকা কবুতর ভিতর টাইপের একটু, তাই না ভাই?
ওই লাইটের আলো ফেলে একটু ডাকে কম, যত অন্ধকার হইব কত তো ডাকবো বেশি।
আর হ্যাঁ হ্যাঁ, ততই ডাকবো বেশি মাশাআল্লাহ। এটা জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামে দেবে না একদম 2000 টাকা।
মাত্র 2000 একদম মাশাআল্লাহ।
জি একদম,
তো দর্শক যদি ভাইয়ের ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ডাক অবশ্যই 100% আছে, ডাক ইমো হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই দাম অনলি মাত্র 2000 টাকা একদম।
জি অনলি একদম।
মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লু শার্টিনের একটা জোড়া, টাই করিগুলো দেখেন একেবারে 100% টাই করি, আর দেখার মতো একটা জোড়া একেবারে ভাই চমক ব্লু শার্টিনের একটা পুরো পুতুল, তাই না ভাই? ডল পুতুল মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
কুড়ি মুড়ি একটা পারফেক্ট হবে আট পালকের, কিন্তু নর্মালি শিওর না, কারণ আমি কিনছি এই অবস্থায়, কোনটা নর কোনটা মাদি আমি বুঝতে পারতেছি না, বুঝছেন?
হ্যাঁ শিওর না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন কবুতর 8 পরে আছে দর্শক, নর্মাদি শিওর না।
এই অবস্থায় যে নেবো দামা দেবে না, মাত্র একদম 1200 টাকা।
দাম কেমন? মাত্র 1200 একদম।
জি একদম। আর কুড়িগুলো দেখাই দিই, পরে পরে করবো যে ভাই এমন করে কে সুন্দর কিন্তু একেবারে
সুন্দর কথা দর্শক, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়। নর হলেই সই, মাদি হলেও সই, একেবারে করি 100% দেখেন খুবই সুন্দর নতুন কবুতর 8 পালক আছে, দাম অনলি 1200, যা আছে আছে, মাত্র 1200 টাকা।
কুড়ি মুড়ি দেখেন সে সুন্দর কালার মালার একবার ডাবল বা দেখতে সুন্দর। তবে আট পালক, দুটা মাদি হইতে পারে, জোড়াও হইতে পারে, নর্মাদি দুটো নর হইতে পারে, কোনো গ্যারান্টি না, যেমনি আছে একদম 1200 টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইফ্লার একটা কবুতর, চোখগুলো দেখছেন আর কালার একদমই শগুন বরাবর রে ভাই।
হ্যাঁ
তাকানোর স্টাইল দেখেন, দাঁড়ানোর গেট আপ, সাইজ বিশাল সাইজ, লম্বা, তাই না ভাই? কবুতরটা অনেক লাই লম্বা, প্রচুর ফ্লাই করে।
লম্বা প্রচুর পরিমাণ ফ্লাই।
হ্যাঁ, ডানে নর বামে কি মাদি?
হ্যাঁ বামেরটা মাঝে ডানেরটা নর।
আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই দামা দেবে না একদম 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকায় অনেক সুন্দর হাই ফ্লাইট একটা কবুতর। দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিন ওভার ফারুক বা নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরেক জোড়া কলসি গলার রাসগোল্লার কালেকশন, পাখা এবং ল্যাঞ্জা সেম দুইটাই কোয়ালিটি এত সুন্দর দেখার মতো। পিছেরটা হলো মাদি, সামনে হচ্ছে নর। অমর ভাই রানিং ব্যাটিং বাচ্চা করছে এটাও।
জি এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই চা চাই না, একদম ফিস পড়বে 800 টাকা।
800 টাকার রাসগোল্লা।
জি
আচ্ছা, তা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর দর্শক, চুইঠাল কলসি গলা, মাত্র 800 টাকা এই জোড়াটা একদম।
ব্ল্যাক এবং চুইটা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার কলসি গলা, খুবই সুন্দর একজোড়া রাসগোল্লা, এতটাই সুন্দর দেখার মতো, সেম টু সেম কোয়ালিটি, মার্কিন কালার কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ চমৎকার দেখার মতো। তো এগুলা কি জোড়া ভাই?
হ্যাঁ এই নর, এই দেখো দুটি নর, এই যে দুটা নর,
আচ্ছা, রেড কালার দুইটা হচ্ছে নর, আমি তো মনে করছিলাম জোড়া। আবার এই জায়গায় আছে আকাশি কালার আরো দুইটা, দুইটা, হ্যাঁ এই দুইটাও নর।
এই দুটাও নর।
পার পিস নরগুলো কত করে চাইতেছেন?
পার পিস এদিকে 4 পিস লাগে, তার জন্য প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, 4 পিসের প্যাকেজ কত?
ওই ভাঙ্গি ভাঙ্গি দিতে এক নেয় 1000 টাকা পিস নয়,
আচ্ছা, পার পিস 1000 টাকা।
আর 3 পিস নিলে, এই 4 পিস একসাথে নিলে 3000 টাকা।
আবার 4 পিস এক ব্যক্তি নিলে 4টাই নর অনলি 3000 টাকা, একেবারে কম দাম, তাই না ভাই?
3000। জি,
তো দর্শক, যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে ওমর ফারুক ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দেখেন একেবারে কম দাম, দেখছেন খুবই সুন্দর সুন্দর নরগুলো আছে, 4 পিস কবুতর, 4টাই কিন্তু নর আছে আলহামদুলিল্লাহ।
নরগুলো একবার সেই সুন্দর ভাই সব।
দাম আরও একটা আছে, আরে ভাই এটাও তো সেই চমক ভাই, আহ মাশাআল্লাহ, এটা হচ্ছে মিলি বার,
আরো একটা আছে ভাই, একটা মিলি কালারের নর আছে, এটাও সেই নর ভাই। যে 4 পিস যদি 3000 টাকা নিলে এই মিলি নরটা তার জন্য আমি ফ্রি।
মানে এটা দিয়ে দিলেন এমনি। দেখছেন 4 পিস কিনবেন, 1 পিস ফ্রি, তাও আবার মাত্র 3000 টাকায় 5 পিস।
মাত্র 3000 এটা।
হ্যাঁ, একদম 3000 5 পিস।
জি, 5 পিস 3000 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর আছে, একেবারে সিঙ্গেল, নাই তার কোনো ভাবনা চিন্তা। এটা ফ্যান্ডেল চকলেট, তাই না ভাই? খুবই সুন্দর।
এটা হলো,
অপরাজিতা নাকি
এটা না, এটা অবশ্য না, এটা হলো টেলমার্ক
লাখা টেলমার্ক? আচ্ছা আচ্ছা, টেলমার্ক নর মাদি,
মাদি, এটা রানিং মাদি ভাই। এক ওই যে 5টা নর দেখালাম না, হ্যাঁ নরের সাথে মানে 5টার লাগে জোড়া লাগে।
রানিং মাদি, তাই নাকি? আচ্ছা, মানে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
নর পাইলে জোড়া।
আচ্ছা, কত টাকা ছাড় দিচ্ছেন সিঙ্গেল মাদিটা?
ওই নরটার মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা।
মাত্র 1000, একদম ইনশাআল্লাহ।
জি, একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা সিঙ্গেল এই মাদিটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাবা ডাক দেন ব্লু বারটার, দেখছেন? হ্যাঁ মাশাআল্লাহ। আর ও ভাই, রেড কালারটা হচ্ছে মাদি আর ব্লু কালারটা হচ্ছে নর।
হ্যাঁ, দুটোটাই বাসিরাজের, ওই মাদিটাও বাসিরাজ, এটা নরও বাসিরাজ ভাই, দুটোটাই।
আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই জোড়া ধরে নিলে দাম পড়বো 3500 টাকা।
3500। আচ্ছা আচ্ছা, কম সম কত হবে জোড়াটা কোন তো একবারেই?
এই জোড়া ধরে নিলে দাম দেবেন একদম 3000 টাকা, ভাঙি ভাঙি নিলেও 1500 টাকা পিস।
3000। ভাঙ্গে নিলে 1500 টাকা পিস, যে যেটাই নিক, আর জোড়া নিলেও 3000 একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা, এটা সাকি টেডি একটা কবুতর। হ্যাঁ, এটা চোখ, শেপ, কালার, কোয়ালিটি এটা দেখেন, তাকার স্টাইল দেখছেন, মানে ফাঁক পাইলেই কিন্তু ভাই এলাকা থুইয়া কিন্তু আরেক এলাকায় চলে যাবে, তাই না ভাই? সিঙ্গেল নর না মাদিটা?
মাদি ভাই, রানিং মাদি।
সাকি টেডির মাদি কত টাকা চাইতেছেন?
মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা।
মাত্র 1000 একদম।
আর এখানে আর একটা মাদি আছে, এটা রাজগোল।
এটা আরেকটা হলো গোল্লা কবুতরের মাদি। হ্যাঁ, রাসগোল্লার মাদি।
জি,
কত কেমন কি চাইতেছেন মাদিটা?
ওটার দাম পড়বে 500 টাকা।
মাত্র 500 টাকায় এই মাদিটা পিছনে।
জি, পিছনে মাদিটা
পাখা ল্যাঞ্জা সাদা দেখেন, দেখতেই পাচ্ছেন গররা ক্যাটাগরির। হ্যাঁ, দাম মাত্র 500 টাকা একদম।
একদম 1000 টাকা, একদম একদম।
আর সাকি টাইটির মাদিরা হচ্ছে 1000 একদম। তো দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটাই পছন্দ হয় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সে আছে কিন্তু ক্লাসিক্যাল অ্যালমন্ড একটা একেবারে জোড়া ঘুঘু, হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু, খুবই সুন্দর কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
শতভাগই ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন?
সামনেটা এটা হলো ফিমেল, ওটা হলো মেল।
সামনেটা ফিমেল, পিছেটা মেল। আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়াটা?
চা চাই না, একদম 1000 টাকা।
মাত্র 1000, অনলি 1000 টাকায় ঘুঘু, তাও আবার খুবই সুন্দর একটা কালার মধ্যে, তাই না ভাই? একদম ক্লাসিক্যাল অ্যালমন্ড ঘুঘু দর্শক মাত্র 1000 টাকায়।
একদম 1000।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা ঘুঘু আছে, ডায়মন্ড ডাব ঘুঘু। এটা হচ্ছে সবচাইতে ছোট জাতের ঘুঘু, একেবারে খুবই সুন্দর একটা জোড়া। হ্যাঁ, এই ঘুঘুগুলো কিন্তু ভাই মনে করেন যে খুবই খুবই সীমিত খাবার খায়, তাই না ভাই? আর দেখতে যে এতটাই সুন্দর, দেখেন খুবই সুন্দর। ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার কেমন দাম চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই দামার দাবি না, একদম 1200 টাকা।
1200 টাকা একদম।
এই দামে বাজার থেকে কিনতে পারবেন না এগুলো।
এই দামে বাজার থেকেও কিনতে পারবে না, কিন্তু আজকে দিয়ে দিচ্ছেন তো ইনশাআল্লাহ অনলি 1200 টাকায়।
ইনশাল্লাহ 1200 টাকা। জি, দুই পেয়ার আছে।
কয় জোড়া আছে এরকম? এই একবারই এক পেয়ার, এই যে নিচেও এক পেয়ার আছে, আমি দেখাই দেখেন।
জি,
হ্যাঁ, এটা কালারটা কিন্তু আরো একটা জোস কালার, তাই না ভাই? দেখছেন খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, রানিং সম্পূর্ণ দেখেন চোখের গিয়ারগুলো দেখছেন না, কালারটা কি মাশাআল্লাহ। ও ভাই এই জোড়া কত? একই দাম 1200 টাকা অনলি, অনলি 1200 টাকা ডায়মন্ড আপ ঘুঘু ইনশাআল্লাহ।
একই দাম 1200 টাকা। জি, ডায়মন্ডটা
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে বিগ সাইজের একজোড়া ঘুঘু আছে আলহামদুলিল্লাহ। দুই দুইটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন দেখেন। হ্যাঁ, বাচ্চাটা নিয়ে বসে আছে মেল, আর উপরে মানে ফিমেল, তাই না ভাই? কালারটা কি ভাই দেখছেন?
ওটাই হইলো ফিমেল, আর এটা হইলো মেল।
এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
হ্যাঁ
এই যে মেল, মেল ফিমেল দুইটা বাচ্চা দেখছেন, একই সমান দুইটা বাচ্চা মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন? পাখা কিন্তু উঠে দিতেছে অলরেডি, দেখেন পাখা,
হ্যাঁ, গোগোই মানে 2-3 দিন আগে বাচ্চা ফুটছে, 3 দিন হয়েছে।
3 দিন বাচ্চার বয়স
তাই দেখেন বাচ্চা কত বড় হয়ে গেছে গা।
মাশাআল্লাহ। তো ভাই জোড়াটা কত চাইতেছেন কোন তো?
ভাই এই জোড়াটা চা আছে না একদম 2000 টাকা, 2000 টাকা
একদম 2000 ফিক্সড একদম।
একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু একটা জোড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু, তাই না ভাই?
হ্যাঁ জি, রানিং ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এই জোড়া দামার দাবি না, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় অস্ট্রেলিয়ান ঘুঘু, তাও রানিং মাশাআল্লাহ একদম।
জি, রানিং একদম।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে অবশ্যই আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় একদম দেওয়া আছে, যার যেটাই লাগবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লং টেল, নামটা যেরকম লং একেবারে লং, আর জিনিসটা কিন্তু একেবারে চড়ুই পাখির থেকেও ছোট, তাই না ভাই?
আর ন্যাজগুলো অনেক বড় বড় ভেঙে গেছে তো, হ্যাঁ এই লাফালাফি
খুবই সুন্দর। আচ্ছা, মানে ছটপট ছটপট করার কারণে ভেঙে গেছে। হ্যাঁ, অবশ্যই এটা রানিং ভাই, লং টেলটা।
হ্যাঁ, রানিং। ওই যে আপনি যেটা এই যে এখন যে উঠলো উপরে ডানেরটা, ওটা হলো মেল, আর বামেরটা ফিমেল।
হুম হুম। আচ্ছা
মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
ভাই দাম মানে একদম 1500 টাকা।
মাত্র 1500, একদম।
জি, একদম।